দেখুন কোথায় উঠে বসে আছি, দেখেছেন? আর এই দেখুন পনেরোই আগস্টের বেলুন কি অবস্থা হয়েছে দেখুন, তাও লাগানো আছে। বেলুনগুলো কি হয়ে গেছে। ছাদের ওপরে উঠে বসে আছি, ফুরফুরে হাওয়া খাচ্ছি।
গাড়ি দেখছো?
হ্যাঁ, গোটা মানিকতলা দেখছি। এই গাছটা কেটে দিয়েছেন, এখন সব দেখা যাচ্ছে না দিদি, রাস্তা ফাস্তা সব দেখা যাচ্ছে।
আর ওই নিম গাছটা
ওই
বাবা এখানে
কাটলে,
নিম নিম গাছ,
জিমে দিয়ে বলবো আমাদের জিম দেখাচ্ছে।
চল, এই নিম গাছটার জন্য আরও দেখা যায়। নিম গাছটাও যদি কাটা হয়, হ্যাঁ।
নিম গাছটা কাটলে আরো কাটবে মনে হয় নিম গাছটা পরে
আর এই পাঁচতলার একদম উপরে তো যেন মেঘগুলো দেখ মনে হচ্ছে যেন একদম একদম কাছে কাছে যাচ্ছে, দেখেছিস?
কাছে।
একটু হাওয়া ফাওয়া খেয়ে নিই দিদির বাড়ির ছাদে উঠে, বলুন আর কি করবো। একটু ফুরফুরে হাওয়া খাচ্ছি আর বেলুনগুলোকে দেখছি।
অ্যাম্বুলেন্সের আওয়াজ।
আর মনে মনে ভাবছি যে কোনো জিনিস বল দিদি দরকারেতেই কাজে লাগে।
হ্যাঁ
দেখ দরকার শেষ, বেলুনগুলো দেখ, পতাকাগুলো দেখ,
হ্যাঁ হ্যাঁ
আর কি অবস্থা, যেরকম ফুল
বড় মা, বড় মা
হ্যাঁ।
না বা
তুই আমাকেও করছিস নাকি?
করছি না বা
ফর্সা লাগে।
ই না, আমি ওড়না নিইনি,
না দিয়ে দে। ও
না না
ওড়না নিইনি,
অন্য যায়।
বড় মা না না,
হ্যাঁ
ওড়না নিয়ে না না ওড়না যদি করবি বলতে তাহলে আমাকে আগে বলতে
মানে এটাই বলছি। হ্যাঁ,
হ্যাঁ
পারতি, আমি ওড়না নিয়ে আসতাম।
অন্য অন্য নেই বড়,
করিস নি তো?
না করিনি।
না না করেনি।
ওড়না না নিয়ে।
তো যে কোনো জিনিস ফুলও যেরকম গাদা গাদা কিনে এনে বিয়ে বাড়িতে সাজাচ্ছে, হ্যাঁ পুজোয় লাগছে, আবার সেই ফুলই আবার শ্রাদ্ধতেও লাগছে। জীবিত মানুষের কাজেও লাগে ফুল, আবার মরা মানুষের কাজেও লাগে। আর যখন শুকিয়ে যায় সব তুলে আও ফেলে দাও। তাই তো বলছি, সেরকম মানুষকেও কিছু মানুষ আছে দরকারে কাজে লাগায়, দরকার ফুরিয়ে গেলেই ব্যাস, আপনিও ফুরিয়ে গেলেন। তো অনেক বক বক করছি, ছাদে বসে হাওয়াটা খাচ্ছি তো ওই জন্যে। আবার অনেকে বলবে ফ্যাট বকছে। যাই হোক বন্ধুরা, আপনারা কে কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালোই আছেন, আর আপনারা ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। আর একটু এই বান্ধবীটার পাশে থাকুন। আর আমার তরফ থেকে আপনাদের সকল বন্ধুদের জন্যে পাঠিয়ে দিলাম অনেক অনেক মিষ্টি মিষ্টি ভালোবাসা। মিষ্টি মিষ্টি হাওয়া খাচ্ছি তো ছাদে উঠে। তো শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট, টাটা।